আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আবারও চলে এসেছি আপনাদের জন্য আরও একটা মজাদার recipe নিয়ে, ইলিশ মাছের ঝাল। দারুণ সুস্বাদু একটি recipe. এই রেসিপিটা আমি আজকের একটু অন্যরকমভাবে বানাবো। আপনারাও যদি এইভাবে ইলিশ মাছের রেসিপিটা একবার ট্রাই করেন, আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। এই রেসিপিটা বানানো যতটা সহজ, খেতেও অনেক সুস্বাদু হয়। তো চলুন রেসিপিটা এবার শুরু করা যাক। এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে একটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি। তো ইলিশ মাছটা আমি প্রথমে কেটে পরিষ্কার করে ধুয়েও নিয়েছি। তো চলুন এবার ইলিশ মাছের মধ্যে স্বাদ অনুযায়ী লবণ এবং হলুদ দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। তো আমি প্রথমে এখানে লবণ দিয়ে দিচ্ছি, তারপর আমি ওর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দেব এবং সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এবার মাছগুলো খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। তো চলুন যতক্ষণ মাছটা মাখানো হচ্ছে আপনাদেরকে বলে দিই এই রেসিপিটা বানানোর জন্য কি কি মশলা লাগবে। কালো জিরে লাগবে, সর্ষে গুঁড়ো লাগবে বা সর্ষে বাটা লাগবে, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, কাঁচা লঙ্কা এবং ধনে পাতা লাগবে। ব্যাস, এই কটা উপকরণ দিয়ে আপনারা এই মজাদার রেসিপিটা বানিয়ে নিতে পারেন। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমার মাছটাও মাখানো হয়ে গিয়েছে। চলুন এবার রান্নাটা শুরু করা যাক। তার জন্য আমি গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি ওর মধ্যে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গিয়েছে, এবার আমি ওর মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে দেব এবং আমি ওর মধ্যে সর্ষের গুঁড়ো দিয়ে দেব। আপনারা চাইলে সর্ষে বাটা দিয়ে দিতে পারেন। সর্ষে গুঁড়ো দেওয়ার সঙ্গে সঙ্গে আমি ওর মধ্যে জল দিয়ে দেব, না হলে সর্ষেটা পুড়ে তিতো হয়ে যেতে পারে। আমি ওর মধ্যে এক এক করে বাকি মশলাগুলো দিয়ে দেব। প্রথমে আমি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, এবার হলুদ গুঁড়ো দিয়ে দেব, এবার জিরের গুঁড়ো এবং ধনে গুঁড়ো দিয়ে দেব। এবার মশলাগুলো বেশ কিছুক্ষণ ধরে কষাতে থাকবো, যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে আসছে ঠিক ততক্ষণ পর্যন্ত মশলাটা কষাতে হবে। এর মাঝখানে আমি ওর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব। দেখুন এখানে মশলাটা বেশ কিছুক্ষণ ধরে কষানোর পর মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি ওর মধ্যে মাছগুলো দিয়ে দেব। তারপর আমি মাছগুলো একটু মশলার সঙ্গে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। খুব বেশি কষানোর দরকার নেই, একটু মশলার সঙ্গে নাড়াচাড়া করে নিলেই হবে। তারপর আমি ওর মধ্যে ঝোলের জন্য জল দিয়ে দেব। এবার আমি ওর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দেব, তারপরে ঢাকনা দিয়ে দেব। 9 থেকে 10 মিনিট পর আমি ঢাকনা খুলেছি। তো এখানে ঝোলটা একটু শুকিয়ে শুকিয়ে এসছে, রান্নাটা অলমোস্ট হয়ে এসছে। এবার আমি ওর মধ্যে ধনে পাতা কুচি দিয়ে দেব।
তার সঙ্গে আমি উপর থেকে একটু সর্ষের তেল দিয়ে দেব, আপনারা চাইলে ঘিও দিতে পারেন। তারপরে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি ইলিশ মাছের ঝাল। ইলিশ মাছের ঝালটা আমি একটু অন্যরকমভাবে বানিয়েছি, আপনারাও ঠিক এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন, আপনাদেরও অনেক বেশি ভালো লাগবে। যতটা সহজ বানানো এই রেসিপিটা ততটা খেতে সুস্বাদু হয়। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে একবার এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন আর জানাবেন এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না, কমেন্টে জানাবেন রেসিপিটা কেমন হয়েছে, শেয়ার করে দেবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।